জলবায়ু পরিবর্তন ও মানব স্বাস্থ্য বিষয়ক জাতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে তাপ প্রবাহ নিয়ে কর্মশালা। স্বাস্থ্য বুধবার সিপাহীজলা জেলা ভিত্তিক কর্মশালা হয় জেলার সব দপ্তরের আধিকারিকদের নিয়ে। তাছাড়া উপস্থিত ছিলেন জেলা শাসক নাগেশ কুমার বি, অতিরিক্ত জেলা শাসক সুব্রত মজুমদার। তাপপ্রবাহ ও হিট স্ট্রোক থেকে বাঁচতে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কর্মশালার বিভিন্ন দপ্তরের জেলা পর্যায়ের আধিকারিকদের প্রশিক্ষণ প্রদান করা হয়। প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসকরা। সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক সুব্রত মজুমদার বলেন, এই তাপ প্রবাহের হাত থেকে কিভাবে রক্ষা করা যায়, এছাড়া সানস্ট্রোক থেকে রক্ষা পাওয়া যে সমস্ত বিষয় নিয়ে গ্রাম পঞ্চায়েত ভিলেজ স্তরে কিভাবে সচেতন করা যায় সে বিষয় নিয়েও আলোচনা করা হয়।
সারা ভারতবর্ষে বা সারা পৃথিবীতে একটা চ্যালেঞ্জ রয়েছে। সেখানে এই হিট ওয়েভের ক্ষেত্রে আমাদের মেনলি আমাদের এই যে এপ্রিল মে জুন মাসে যেটা, সেটার ক্ষেত্রে আমাদের কি কি করণীয় রয়েছে, কিভাবে আমরা সেটা কি করলে আমাদের হিট ওয়েভের থেকে বাঁচতে পারি বা সানস্ট্রোকের মতো যে বিভিন্ন দুর্ঘটনাগুলি হচ্ছে সেটা থেকে কীভাবে বাঁচতে পারি, সেটা ক্ষেত্রে পদক্ষেপ কী নিতে হবে, সেগুলি নিয়ে বিভিন্ন রিসোর্স পার্সনরা এসেছিলেন স্টেট থেকে, ওনারা ডাক্তাররাই ছিলেন বিভিন্ন লেভেলে।